Varicose vein হলে কি কি উপদ্রব হয়ে থাকে, আর ভ্যারিকোজ ভেইন হলে কাদের মূলত ভ্যারিকোজ ভেইন হয়, আর ভ্যারিকোজ ভেইন হলে কি কি উপদ্রব হয়ে থাকে, কয় ধরনের উপদ্রব হয়ে থাকে, সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছি। আর প্রত্যেকটা উপদ্রবের জন্য কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা হোমিওপ্যাথিক ওষুধ থাকে। তো সব প্রত্যেকটা উপদ্রব যদি আমি একই ভিডিওতে যদি আমি আলোচনা করি তাহলে আপনার বুঝতে কষ্ট হবে আপনাদের। তো আজকে আমার এই ভিডিওতে আমি আলোচনা করেছি যাদের ভ্যারিকোজ ভেইন জাস্ট শুরু হচ্ছে বা যাদের খুব early stage of varicose vein হয়ে থাকে, যাদের জাস্ট এই সমস্যাটা জাস্ট শুরু হচ্ছে, ওনারা কি করে বুঝবে যে এটা অ্যাকচুয়ালি ভেরিকোজ ভেইনের সমস্যা, আর যাদের নতুন এই নতুন এই সমস্যাটা হচ্ছে ওদের জন্য কোন হোমিওপ্যাথিক বা নতুন জাস্ট বিগিনিং হচ্ছে এই সমস্যাটা সেটার জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটা ভালো কাজ করে সেটা নিয়ে আজকে আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে এবং অবশ্যই এই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করবেন যদি ওনাদের হয়ে থাকে, আর যদি সেটার সমস্যা হলে বা সেটা হলে কী কী উপদ্রব হয় যদি বুঝতে না পারে এটা হলে অ্যাকচুয়ালি কী কী উপদ্রব হয়ে থাকে, ওদেরও বুঝতে সাহায্য হবে যে অ্যাকচুয়ালি এটা ভ্যারিকোজ ভেইন না অন্য কোনো কিছু সমস্যা। তো ওদের অনেকটা সমস্যা জেনে অনেকটা ক্লিয়ার হবে অ্যাকচুয়ালি এটা কী সমস্যা। যদি ভেরিকোজ ভেইনের সমস্যা হয়ে থাকে তাহলে এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে যে এটা অ্যাকচুয়ালি ভেরিকোজ ভেইনের সমস্যা হচ্ছে। তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ওষুধ নিয়ে ওরা আগে থেকে সে রোগটা ঠিক করতে পারবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, আর এই বিষয়ে কোনো ডাউট বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.